এই যে ভাত বসিয়েছি, এদিকে চাল দিচ্ছি আমি। আর গরমকালে না চালটা আগে থেকে একটু ভিজিয়ে রাখবেন, আর জলটা ফুটে গেলে চালটা দেবেন, তাহলে কি হয় যে ভাত রাত হলেও ভাতটা নষ্ট হবে না। এদিকে আমের চাটনি বসাচ্ছি, একটা পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেব। এটা একটু বাদামি বাদামি যখন ভাজা হয়ে যাবে, আমি আজকে নর্মাল চাটনি করব। আর এই আমটা না একটু ভাপিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে, কেন না ভাপালে ভীষণ টক, ওই জন্য একটু মিষ্টি চাটনি করবো তো একটু আর কি ভাপিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি ভাজবো। এর মধ্যে আর একটু হলুদ দিয়ে দেবো, আর একটু নুন দিয়ে দেবো, কেন মিষ্টি চাটনি একটু নুন নুন না হলেও ভালো লাগবে না, ভীষণ টক আমটা। এবার আমি চিনিটাও দিয়ে দেবো এর মধ্যে, কেন আমটা টকের জন্য এতটাই চিনি দিতে লাগলো। আর সামান্য একটু জল দেবো, দিয়ে এবার হলো এটা ফুটতে থাকবে, তার মধ্যে এর মধ্যে আর কি চিনির রসটা ঢুকবে, নাহলে মিষ্টি লাগবে না। হ্যাঁ, এদিকে ভাত আমার এই যে ফুটে গেছে, আর এই যে আমটা এই দেখেন গলে গেছে, অথচ গোটা গোটা থাকবে। আমাদের এমনই আমের চাটনি খাই। এবার আমি হ্যাঁ নামাই, দেখো একটু ইয়ে দেবো, আর উপর দিয়ে না একটু আমি পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম, পাঁচফোড়নটা দিয়ে দেবো ভাজা। আপনারা এমন করে খেয়ে দেখবেন, চাটনি খুব সুন্দর লাগে। মলা মাছ, এর মধ্যে না ছোটো ছোটো চিংড়ি, যেগুলো পুকুরেই পাওয়া যায় সাধারণত, আর এগুলো একটু নুন মাখিয়ে রাখবেন, রাখলে তারপরে একটুখানি পেট টিপে দেবে আর সব আঁশগুলো চলে যাবে। আর ভাজার আগে একটু আটা মাখিয়ে নিতে হবে, কেন আটা মাখালে কি হয় এটা লাগবে না।
এবার আমি তুলছি, দেখুন একটু আটা দিলে কি হয় বন্ধুরা, এই যে মাছগুলো পুরো কড়াই লাগলো না, নাহলে কিন্তু কড়াই লেগে যায় মাছ। তাই বলে অনেক আটা দেবেন না, সামান্য একটু আটা দেবেন। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে মোরলা মাছের ঝালের জন্য, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর একটু নুন দিয়ে দেবো, কেন নুনটা আমি আগে দিই কেন, পেঁয়াজটা না নরম হয়ে যাওয়ার জন্য। দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো। এই যে চাপাটা খুলে দিয়েছি, পেঁয়াজটা নরম হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে একটু নেড়ে নিচ্ছে, একটু হলুদ দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো। এবার এটাকে আমি নাড়বো। টমেটোগুলো যতক্ষণ না ভাজা হবে আমি আবার একটু চাপা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে আর অনেকটা গলে গেছে। এবার আমি সামান্য একটু জল দেব, আর অল্প নুন দেবো, কেন পেঁয়াজ ভাজার আগে নুন দিয়েছি, মাছে নুন আছে, ওই জন্য। এটা ফুটে যাক, ফুটে গেলে আমি মাছটা দিয়ে দেবো, কেন মাছের মধ্যে দেখো। আর অল্প ধনে পাতা এখন দেবো, আর পরে আর একটু দেবো, এটা যাতে একটু এবার একটু এটা ঝিমে আছে, 2-3 মিনিট দিলাম। দিয়ে দেখুন কি সুন্দর তেল ছেড়েছে। আর এটা না গরম ভাতের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। কিছুই মশলা না, শুধু পেঁয়াজ লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েও শুধু করতে পারেন। আমি একটু কাশ্মীর লঙ্কা দিলাম কেন কালারের জন্য। এবার এটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কড়াটা গরম করে তেল দিয়ে দিয়েছি। এবার পটলগুলো ভেজে নেবো। এবার পটলের কী করব তার জন্য দেখতে হবে। আর একটু নুন দিয়ে দেব। দিয়ে আমি এটা চাপা দিয়ে দেবো কিছু। পটলটা না আমি নুন দিয়ে ভেজেছি। গোটা এলাচ, লবঙ্গ, পেঁয়াজ সব দেবো, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দেবো। আর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর এর সঙ্গে আমি আলুগুলোও দিয়ে দেবো। দিয়ে আমি একটু চাপা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ পর আসবো। আমি চাপাটা খুললাম, আবার চিংড়ি মাছের কতটা জল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে সব মশলা দিয়ে দিই। এটা রসুন বাটা, এটা কাঁচা লঙ্কা বাটা, আর এটা আদা বাটা। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, এটা ধনে গুঁড়ো, এটা জিরে গুঁড়ো। লঙ্কা বাটা দিয়েছি অনেকটা, তার জন্য আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি কষতে করবো, এর সঙ্গে কষলে একটু ভাজা ভাজা। এবার একটু নুন দিয়ে দেবো, জল দিয়ে দেবো সামান্য। এটা আমি কষতে থাকবো।
এটা যতক্ষণ না তেল ছাড়বে আমি এটাকে চাপা দিয়ে রাখবো। এই যে দেখো আলুটা এই যে অনেকটা গলে গেছে, আর একটু সামান্য গলবে, তাও আমি পটলগুলো দিয়েই দেব। আর এটা যেহেতু একটু মাখা মাখা করবো, আর একটু জল দেবো, কেন গলবে তো। আলুটাও গলে গেছে, পটলটাও গলে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এই যে আমরা সব সময় খাই সানরাইজ গরম মশলা, আপনারাও খাবেন, এতে খুব স্বাদ হয়। এটা নামিয়ে হুম।
ওই জন্য।